ও স্বর্গলোকে গেছে, মারা গেছে। ওনার স্ত্রী আছে এখানে, ওনার পার্টনারও আছে, ওনার ছেলেও আছে। এত বড় কিন্তু শাড়ি বিতরণ অনুষ্ঠান ইসলামপুরে হয়নি, আমি দায়িত্ব নিয়ে বলছি। 17টা ওয়ার্ডে 50টা করে কুপন দিয়েছে, তার মানে 850 শাড়ি। আপনারাও ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন যে ওনার বঙ্কিমের আত্মা যেন শান্তি পায়। আর আপনারা যারা এখানে অনেকক্ষণ ধরে বসে আছেন, আমারও দু একটা প্রোগ্রাম ছিল বলেই দেরি হলো, আমি আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। খুব তাড়াতাড়ি আমরা এই প্রোগ্রামটা শুরু করে দেবো। কয়েকটা টেবিলে এটা যেন ডিস্ট্রিবিউট করা হয়, কারণ একটা টেবিল থেকে ডিস্ট্রিবিউট করতে গেলে 2 ঘন্টা লাগবে এতগুলো লোক। হ্যাঁ, 4টা টেবিলের ডিস্ট্রিবিউটটা আপনারা আরম্ভ করেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। এবার স্লিপ নিয়ে এবার আমাদের যে বস্ত্র বিতরণ তা সূচনা করছে আমাদের ইসলামপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান শ্রী কানাইয়ালাল আগরওয়াল মহাশয়। স্লিপগুলো দেবেন, শাড়ি নেবেন। স্লিপ ছাড়া কিন্তু কোনো শাড়ি আমরা দিতে পারবো না, কারণ যত সংখ্যক স্লিপ বিতরণ করা হয়েছে ততগুলো শাড়ি কিন্তু এখানে রয়েছে। স্লিপগুলো ছেড়ে দেবে। আর বিকে তুমি স্লিপগুলো কিন্তু ছিঁড়ে দিবা, ছিঁড়ে দিয়ে কিন্তু এখানে রাখবা। আস্তে আস্তে সবাই পাবেন, আমাদের সবাই পাবেন, সবাই স্লিপ দিয়ে সবাই পাবেন। আস্তে আস্তে সবাই নিন। ওইদিকে শুরু করে দেন বিরুদা। স্লিপ ছাড়া কিন্তু কোনো শাড়ি ডিস্ট্রিবিউট করা যাবে না। সবাই পাবেন, আস্তে ধীরে আস্তে আস্তে আসুন, সবাই পাবেন, সবাই পাবেন। আস্তে আস্তে আসেন, আস্তে ধীরে আসেন। স্লিপ ব্যতীত কিন্তু কোনো শাড়ি দেওয়া যাবে না। হুড়োহুড়ো করবেন না, সবাই পাবেন। যারা স্লিপ পেয়েছেন সবাই শাড়ি পাবেন, হুড়োহুড়ি করবেন না। যারা স্লিপ পেয়েছেন সবাই সবাই শাড়ি পাবেন, হুড়োহুড়ি করবেন না। যারা শাড়ি দিচ্ছে পাশে একজন কাউকে রেখে দাও স্লিপগুলো নেওয়ার জন্য। যারা শাড়ি দিচ্ছেন পাশে একজন কাউকে রেখে দেন স্লিপগুলো দেওয়ার জন্য। হুড়োহুড়ি করবেন না, হুড়োহুড়ি করবেন না, সবাই পাবেন। ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রতিনিধি শ্রী বিক্রম দাস, আমাদের প্রিয় হাজী মুজাফফর সাহেব, কাউন্সিলর সাহেব। আজকের যে হুড়োহুড়ি করবেন না কেউ, সবাই পাবেন, হুড়োহুড়ি করবেন না।
হুড়োহুড়ি করবেন না। স্লিপ ছাড়া কিন্তু কোনো শাড়ি আমরা দিতে পারবো না, কারণ যত সংখ্যক স্লিপ বিতরণ করা হয়েছে ততগুলো শাড়ি কিন্তু এখানে রয়েছে। তো এখানে রাখবা, আস্তে আস্তে সবাই পাবেন, আমাদের সবাই পাবেন, সবাই স্লিপ দিয়ে সবাই পাবেন, আস্তে আস্তে সবাই নিন। ওদিকে শুরু করে দেন বিলুদা। স্লিপ ছাড়া কিন্তু কোনো শাড়ি ডিস্ট্রিবিউট করা যাবে না। সবাই পাবেন, সবাই পাবেন। আস্তে আস্তে আসেন, আস্তে ধীরে আসেন। স্লিপ ব্যতীত কিন্তু কোনো শাড়ি দেওয়া যাবে না। যারা স্লিপ পেয়েছেন সবাই শাড়ি পাবেন, হুড়োহুড়ি করবেন না। যারা স্লিপ পেয়েছেন সবাই সবাই শাড়ি পাবেন। যারা শাড়ি দিচ্ছে পাশে একজন কাউকে রেখে দাও স্লিপগুলো নেওয়ার জন্য। যারা শাড়ি দিচ্ছেন পাশে একজন কাউকে রেখে দেন স্লিপগুলো দেওয়ার জন্য। হুড়োহুড়ি করবে না। চলে যান। এই যে পেছন দিক দিয়ে কেউ আসবেন না, সবাই সামনের দিক দিয়ে সরে নিন। স্লিপ ছাড়া
গত 12ই সেপ্টেম্বর আমার বাবা
সামনের দিক দিয়ে আসুন।
গত হয়েছেন। ওনার আমার পরিবার এবং আমার বাবার যে ব্যবসায়ী এতদিন ধরে প্রতিষ্ঠা করেছেন, আমাদের এই কোম্পানি মেসার্স গৌরাঙ্গ সরকার, এই কোম্পানির মাধ্যমে দুস্থ পরিবারদের দুর্গাপূজা উপলক্ষে কিছু শাড়ি বিতরণ দেওয়া হয়েছে এবং এটা আমাদের 17টি কাউন্সিলর যে আছেন আমাদের পৌরসভার, ওনাদের হাত দিয়েই ওনাদেরকে 50টা করে প্রত্যেকটা ওয়ার্ডে 50টা করে এবং প্রত্যেকটা কাউন্সিলরের হাতে প্রত্যেকটা কাউন্সিলরকে 50টা স্লিপ দেওয়া হয়েছে এবং এই কাউন্সিলরের মাধ্যম দিয়েই এবং চেয়ারম্যান ছিলেন, চেয়ারম্যান থাকাকালে ওনার হাত দিয়ে উদ্বোধন করে বাবার আত্মা শান্তি কামনা করে সবাইকে দুস্থ পরিবারদেরকে দেওয়া হয়েছে।
যারা স্লিপ আছে সবাই শাড়ি পাবেন।
আপনার নাম?
আমার নাম বিপ্রজিৎ রয়।
যারা স্লিপ পেয়েছেন।